mushfiq দুর্দান্ত মানের একজন ক্রিকেটার, এটা নিঃসন্দেহে অসাধারণ একটা অর্জন। প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে মিরপুরে যখন শততম টেস্ট ম্যাচ খেলছেন বাংলাদেশের অভিজ্ঞ এই উইকেটরক্ষক ব্যাটার, তখন এমনই একজন এভাবে মুশফিকের প্রশংসা করল যাতে mushfiq নিজেও ভাবতে পারেন কতটা উঁচুতেই না তিনি পৌঁছে গেছেন। টেস্টের রাজস্বিক ফরম্যাটে একশোটা ম্যাচ, আর তাতে মুশফিককে সাধুবাদ জানাচ্ছে অস্ট্রেলিয়ার কিংবদন্তি বিশ্বজয়ী অধিনায়ক রিকি পন্টিং। একটু বেশিই সুন্দর, তাই নয় কি? ক্যারিয়ারের বিশ বছর এরই মধ্যে পেরিয়ে গিয়েছে, অথচ মুশফিকের পরে এসেও অনেকেই বহু আগেই পার করেছে নিজেদের একশোতম টেস্ট। বাংলাদেশের মতো দেশের একজন ক্রিকেটারের জন্য যে শততম টেস্ট খেলা অনেক কাঠখড় পুড়িয়ে আসার পরের গল্প, তা অজানা নয় কারোই। আয়ারল্যান্ডের বিপক্ষে মুশফিকের এই অর্জন তাই একটু বাড়তি অনুপ্রেরণাদায়ক তো বটেই তার অনুজদের জন্য। আর বাংলাদেশের সাবেক এই অধিনায়কের এমন কীর্তিতে সাধুবাদ জানিয়েছেন স্বয়ং রিকি পন্টিংও। এক ভিডিও বার্তায় পন্টিং বলেন, এটা নিঃসন্দেহে অসাধারণ একটা কৃতিত্ব। প্রথম বাংলাদেশি হিসেবে mushfiq এই মাইলফলকে পৌঁছেছে। আমি অনেকবারই বলেছি, হাই কোয়ালিটির ক্রিকেটারদের আমি তাদের দীর্ঘস্থায়িত্ব কেরিয়ার দিয়েই বিচার করি। বড় মঞ্চে তারা লম্বা সময় ধরেই পারফর্ম করে থাকে, অনেকটা প্রতি বছরই। এছাড়া মুশফিকের এমন অর্জনের দিনে পন্টিং আশা করেছেন এই টেস্টটি মুশির জন্য হতে যাচ্ছে তার ক্যারিয়ারেরই অন্যতম সেরা একটা ম্যাচ। তার ভাষায়, আপনি যখন সত্তর, আশি, নব্বইটির মতো টেস্ট খেলবেন তখন আপনি প্রতিনিয়ত নিজেকে পরিবর্তন করে উন্নতি করার সুযোগ পাবেন, যাতে আরও ভালো খেলতে পারবেন। এটা কিন্তু কোনোভাবেই সহজ কিছু নয়। নিঃসন্দেহে এটা অসাধারণ একটা অর্জন। একশোতম টেস্ট ম্যাচ খেলার জন্য আমি মুশফিককে সাধুবাদ জানাই। আশা করছি এটা তার ক্যারিয়ারেরই অন্যতম সেরা একটা ম্যাচ হবে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
প্রথম বাংলাদেশি হিসেবে শততম টেস্ট ম্যাচে নামার আগে নিজের খেলা প্রথম নিরানব্বই টেস্টে আটত্রিশের উপর গড়ে mushfiq রান করেছিলেন ছ হাজার তিনশো একান্ন, যেখানে সাতাশ ফিফটির সঙ্গে আছে বারোটি সেঞ্চুরিও, যা বাংলাদেশের পঁচিশ বছরের টেস্ট ইতিহাসেই দ্বিতীয় সর্বোচ্চ। এছাড়া চুরাশিতম ক্রিকেটার হিসেবে টেস্ট ক্রিকেটে শততম টেস্ট খেলার মাইলফলক ছুঁয়েছেন বাংলাদেশের এই অভিজ্ঞ ক্রিকেটার। তবে মুশফিকের টেস্ট ক্যারিয়ারকে যদি দুই ভাগে ভাগ করা যায়, তবে দেখা যায় পরিণত বয়সে তার রান গড়ার গতিও বৃদ্ধি পেয়েছে ডাবল। বলা যায় লর্ডসে অভিষেক হওয়া সেই ছোট্ট মুশি থেকে দেশের ইতিহাসে টেস্ট ক্রিকেটেই সবচেয়ে বেশি ম্যাচের পাশাপাশি সর্বোচ্চ রানের মালিক। বিশ বছরের পরিশ্রম, টেস্ট ক্যারিয়ারে mushfiq আদতেই যেখানে পৌঁছেছেন, যা যে কোনো ক্রিকেটারের জন্যই বড় স্বপ্ন। পন্টিংয়ের মতো কিংবদন্তিরাও তাই এমন অর্জনে মুশফিককে প্রশংসায় ভাসাতে বিন্দুমাত্র কার্পণ্য করেন না। সৈয়দ সাকিব, অনফিল্ড।